প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্ররা, গত বছর যে তোমাদের পরীক্ষা হয়েছিল বিভিন্ন স্কুলের সংস্থার প্রশ্নপত্র, তো সেই প্রশ্নপত্র আলোচনা করছি। তো অনেকেই রিকোয়েস্ট এই প্রশ্নপত্রগুলো নিয়ে আসছি। দেখো, তো গত বছর ভৌতবিজ্ঞান 13 নম্বর এবং জীবনবিজ্ঞান 12 নম্বর ছিল। তো এই বছর সেটা পাল্টে এটা 50 নম্বরের পরীক্ষা হয়ে গেছে, যেটা ভৌতবিজ্ঞান 40 এবং জীবনবিজ্ঞান 10। তো দেখো প্রশ্নপত্রগুলো কি বলেছে। একের দাগের দুটো, প্রথমে একটা এমসিকিউ দিয়েছে, অতি জোরালো বজ্র ও জামাকাপড় তৈরি হওয়া ছোট তড়িৎ স্ফুলিঙ্গ বিষয় এটি কি প্রমাণ করে? কে প্রমাণ? বেঞ্জামিন নিউটন এবং জেমস ডিওরার। এখানে হবে বেঞ্জামিন ফ্রাঙ্কলিন, তড়িৎ সম্পর্কিত। অ্যামোনিয়া সালফেটে জলীয় দ্রবণে কি কি আয়ন দেয়? ঠিক আছে, অ্যামোনিয়া এবং সালফেট, ঠিক আছে, অ্যামোনিয়াম ও সালফেট, ঠিক আছে, অ্যামোনিয়া সালফেট দ্রবণে কি কি আয়ন দেয়। তারপর বলছে এখানে সমীকরণটি পূর্ণ করে, এখানে সমতা বিধান দিয়েছে, তোমরা করবে, এখানে কত বসালে এই দুটোর সঙ্গে মিলবে সেটা তোমাদেরকে দেখতে হবে। তারপরে ঠিক ভুল নির্ণয় করতে বলেছে। দেখো অ্যাসিড মেশানো জলের মধ্যে কি দিয়ে বিদ্যুৎ, ও অ্যাসিড মেশানো জলের মধ্য দিয়ে বিদ্যুৎ যায় ইলেকট্রনের মাধ্যমে, এটা ঠিক কি ভুল তোমাদেরকে লিখতে হবে। এটা মৃদু তড়িৎ বিশ্লেষক জানো, এখানে অ্যাসিটিক অ্যাসিড মৃদু হবে, চুনা পাথর হচ্ছে CaCO3। আমি অ্যান্সারগুলো বলছি না, কারণ তোমরা প্র্যাকটিস করবে, কারণ অ্যান্সার ইজিলি বলে দিলে তোমাদের মনে থাকবে না, নিজেরা বই থেকে খুঁজবে তবেই মনে থাকবে, না পারলে তখন আমি বলে দেবো। এরপরে 2 নম্বর পেজে আমরা চলে আসি। 2 নম্বর পেজে প্রশ্নপত্র কী ছিল এগুলো তোমরা প্র্যাকটিস করবে, গত বছরের প্রশ্ন অনেক পরীক্ষায় আসে। পিতলের তৈরি জলের কল ও লোহার চামচকে দীর্ঘস্থায়ী করতে কোন কোন ধাতুর প্রলেপ দিতে হবে, প্রতি ক্ষেত্রে ক্যাথোড ও অ্যানোড হিসাবে কি ব্যবহার হবে, তড়িৎ বিশ্লেষণ করে ধাতু নিষ্কাশনের সম্ভব কিনা বিচার করো, জলযুক্ত কিউপ্রিক নাইট্রেটের বিয়োজন বিক্রিয়ার উপর তাপের প্রভাব সমীকরণ সহ দেখাও, একটি বিক্রিয়ার সাহায্যে দেখাও MnO2 অনুঘটক হিসাবে রাসায়নিক বিক্রিয়ায় বেগ বৃদ্ধি করে, এটা দেখাতে হবে। এরপরে 7-এর দাগে দেখো তোমাদের 3 নম্বরের প্রশ্ন দিয়েছে, যেখানে একটা করতে এখানে দিয়েছে 3টে। একটা গণিত দিয়েছে দেখো, এখানে তাপচাপটা থেকে 100 গ্রাম ভরে তামার 40 ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি করার জন্য ক্যালোরি তাপ গৃহীত বিয়োজিত হবে, সেটা লিখতে বলছে। আপেক্ষিক তাপের মান দিয়েছে এখানে কোন সূত্র বলতো, Q সমান MST, এই সূত্র দিয়েছে। শীত গরমকালে ঘামে ভেজা শরীরে হাওয়ার সামনে দাঁড়ালে আরাম লাগে কেন, এবং বর্ষাকাল অপেক্ষা শীতকালে ভেজা জামা দ্রুত তাড়াতাড়ি শুকিয়ে যায় কেন? এখানে বাতাসের আর্দ্রতার জন্য ব্যাখ্যামূলক প্রশ্ন তোমরা বই থেকে দেখবে, না পারলে আমি বলে দেবো। জ্বলন্ত উনুনের পাশে দিয়ে হাত রাখলে যতটা গরম লাগে, উনুনের ওপর দিয়ে হাত রাখলে তুলনায় বেশি গরম লাগে, যুক্তিসহ কারণ ব্যাখ্যা করো। এবং শিল্পাঞ্চলে কুয়াশা সৃষ্টি হয় কেন? এই হচ্ছে তোমাদের ভৌত বিজ্ঞানের প্রশ্নপত্র। জীবন বিজ্ঞানে কি বলেছে 12 নম্বর দেখো, যে ফসল বর্ষাকালে চাষ করা হয় বর্ষা শেষে তোলা হয়, এটা কি বলা হয়, রবি শস্য না খারিফ শস্য, সেটা তোমাদের লিখতে হবে। সিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে বসবাসকারী একটি মিথোজীবী ব্যাকটেরিয়ার নাম হচ্ছে অ্যাজাটোব্যাক্টর, এটা লিখবে তোমরা। জৈব অনুঘটক প্রধানত ড্যাশ জাতীয় যৌগ, এটা তোমাদের লিখতে হবে, জৈব অনুঘটক উৎসেচক ড্যাশ জাতীয় যৌগ। আলুর মধ্যে ক্যাটালেজ উৎসেচক থাকে, এটা সত্য না মিথ্যা তোমাদের লিখতে হবে। তারপর বলছে কলেরা, এদের মধ্যে কোনটা ভিব্রিও কলেরি, এবং এইডস হচ্ছে HIV virus, ঠিক আছে, এরপরে হবে এইডস রোগ হয়। এরপরে আমরা 4 নম্বর পেজে চলে আসছি। জীবনবিজ্ঞানে হাতি শীতকালে গায়ে ধুলো মাখলে আরাম বোধ করে, যুক্তিসহ ব্যাখ্যা করো। এবং যে সমস্ত প্রাণীরা প্রাণীরা জলে থাকে তারা গ্রীষ্ম ও শীতকালে জলের কোন স্তরে থাকলে আরাম বোধ করে এবং তার সপক্ষে তোমাদের যুক্তি দিতে হবে।
প্লেগ রোগের জীবাণুর নাম কি এবং উপসর্গ লেখো। হেপাটাইটিস রোগের কারণ ও লক্ষণ ব্যাখ্যা করতে বলেছে। তারপরে ছয়ের দাগে বলেছে মেজর কাপ মাইনর কাপের মধ্যে পার্থক্য, একটি বহিরাগত কার্পের উদাহরণ দাও। চা চাষে ছায়াতরু গুরুত্বপূর্ণ কেন? কারণ চা গাছ সরাসরি সূর্যের আলো পড়লে চা পাতার ক্ষতি হয়, এই জন্য একে ছায়াবৃক্ষ রাখা হয়। চা চাষের জন্য জমি তৈরির জন্য কোন কোন ঘাসের চাষ করা হয় সেটা লিখতে হবে। জৈব সার কী কী কারণে অজৈব সারের চেয়ে ভালো এবং আগাছানাশক রাসায়নিক পদার্থের নাম লেখো। দুটো আগাছানাশক রাসায়নিক পদার্থের নাম অ্যালজিন আছে, ঠিক আছে, এগুলো লিখতে হবে তোমাদের। তো এই হচ্ছে তোমাদের প্রশ্নপত্র। দেখা যাচ্ছে পরের ভিডিওতে পরে প্রশ্নপত্র নিয়ে আলোচনা করবো। তো তোমরা এগুলো প্র্যাকটিস করো, না পারলে কমেন্টে লেখো, আমি অবশ্যই এর অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করবো।